হরে কৃষ্ণ বন্ধুরা, ভগবানের কৃপায় আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে আবার আমি গৌর পূর্ণিমা সেকেন্ড পার্ট নিয়ে চলে এলাম।
মুখটা পরিষ্কার করে দিন, মুখটা মুখটা মুখটা। আমি দিন ভগবানকে দিই।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare.
বাবু কাজু বাদাম।
হরি বল! কেঁদেই হাল্লা।
দিনের মাহাত্ম্যটা কি জানেন কি? এই নিত্যানন্দের অভিষেকে কোটি জন্মের পরে একবার হয়তো এই অভিষেকে যোগদান করতে পারবেন, সব অনুষ্ঠানে যোগদান করতে পারবেন। এই নিত্যানন্দের আর মহাপ্রভুর এই অধিবাসে কিংবা অভিষেকে আপনারা যোগদান করতে পারবেন। আমাদের গ্রামে কত লোক আছে, আমাদের মহকুমায় কত লোক আছে, আমাদের জেলায় কত লোক আছে, কতজন এই অনুষ্ঠানে যোগদান করতে পারে? সবাই পারবে না। যারা যোগদান করতে পারে তারা কারা? যারা যোগদান করতে পারে তারা কারা? না, বহুনাম জন্মান্তে জ্ঞানমানম প্রপদ্যন্তে বাসুদেব সর্বমিতি স্বমাত্মা সর্ব। বহু জন্মের পরে এরপর একটা অনুষ্ঠানে যোগদান করা যায়। অনেক অনুষ্ঠান হয়, বহু অনুষ্ঠান আছে, কিন্তু এই অনুষ্ঠান, এই যে মহাপ্রভুর আবির্ভাব তিথি, নিত্যানন্দের আবির্ভাব তিথি, নিত্যানন্দকে মহাপ্রভুকে আনার জন্যে, অদ্বৈত ঠাকুর যে স্বয়ং শিব, সে বহুদিন তপস্যা করছে, মহাপ্রভু আসেনি। তারপরে এমন হুঙ্কার দিয়েছে, এমন ডাক দিয়েছে, বুঝেছেন, সেই ডাকে ভগবান চলে আসছে, বুঝেছেন, বৈকুণ্ঠ থেকে, মানে এখানের ডাক বৈকুণ্ঠ পর্যন্ত শোনা গেছে, সেই ডাকেই স্বয়ং মহাপ্রভু এখানে আসছে। কার ডাকে জানেন? অদ্বৈত মহাপ্রভুর ডাকে। এমন হুঙ্কার দিয়েছিল, সবাই ভাবছিল যে এরকম ঠিক বজ্রপাতের মতন বিশাল বজ্রপাত, সবাই ভাবছে যে বজ্রপাত হয়েছে, কিন্তু অদ্বৈত আচার্য ডেকেছিল মহাপ্রভুকে, আর তার ডাকেই মহাপ্রভু এই ধরাধামে এসেছিল। মহাপ্রভুর আসার কারণ হচ্ছে কি, গীতাতেই বলা আছে যে কি না, যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণং সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
ভগবান এই ধরাধামে আসে তিনটি কারণ। প্রথম কারণ কি বলুন তো? হ্যাঁ, এই তো বললাম তো, ধর্মটা পরে, আগে আগে অসুরদের বিনাশ, আগে অসুরদের বিনাশ করার জন্য, সাধুদের রক্ষা করার জন্য, আর ধর্ম স্থাপনার জন্য।
ধর্ম সংস্থাপনের জন্য, আগে সাধুদের পরিত্রাণ, পরিত্রাণ করার জন্য, ধর্ম সংস্থাপনের জন্য।
ভগবান কি জয়, ভগবান কি জয়, গৌর প্রেমানন্দে।
জয় জয়, হরি হরি বল।
আপনারা এতক্ষণ প্রভুর মুখ থেকে গৌর পূর্ণিমার মাহাত্ম্য শ্রবণ করলেন, মানে গৌরের আবির্ভাব তিথি, কিভাবে গৌরের আবির্ভাব হয়েছিল সেটাই প্রভু একটু শ্রবণ করালেন। যাই হোক, হরি বল। এখন আমরা মহাপ্রসাদ গ্রহণ করছি। আর আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিও ওয়াচ করার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনারা অনেক ভাগ্যবান, সেই জন্য এত সুন্দর একটা মুহূর্ত দর্শন করতে পারলেন। হরে কৃষ্ণ, হরি বল।